Hello viewers, green village video YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হতে চলছে অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। তো আজকে আমি শেয়ার করব আসলে শসা গাছের গোড়ার দিকে আসলে কি কি খাবার দিলে শসার অধিক ফলন ধরবে, তো সেটা সম্পর্কে আজকে আমি বিস্তারিতভাবে আপনাদের বলবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। শসা চাষ করতে হলে অবশ্যই আপনাদের প্রথম অবস্থায় শসা গাছের দিকে লক্ষ্য রাখতে হবে। আসলে শসা গাছের চারদিকে ঘাস থাকলে অবশ্যই আপনাদের নিড়ানি দিয়ে সেই ঘাসগুলো তুলে ফেলতে হবে। তুলে ফেলার পর আপনারা সুন্দরভাবে সেই গাছের গোড়ার দিকে চারদিকে আপনারা কিছু সার প্রয়োগ করতে পারেন, যেমন ফুরাডান। ফুরাডান সাধারণত এক প্রকার কীটনাশক। এটি ব্যবহার করলে ফসলের শসার ফলন বৃদ্ধি পাবে এবং জমির বিভিন্ন পোকামাকড় দমন হবে। তো প্রথম অবস্থায় আপনারা ফুরাডান ব্যবহার করবেন। তারপরে আপনাদের ব্যবহার করতে হবে টিএসপি। আসলে টিএসপি চারা অবস্থায় গঠন ও বৃদ্ধিতে সাহায্য করে এবং ফুল ফল বৃদ্ধি করে ও দানা পুষ্ট করে এবং গাছের পরিপক্কতা আনতে সাহায্য করে। তো এরপর আপনারা টিএসপি ব্যবহার করবেন। তারপর আপনারা নাইট্রোজেন জাতীয় ইউরিয়া, আসলে ইউরিয়া পাতা সবুজ ও বড় করে এবং গাছের কাণ্ড ও ডালপালা দ্রুত বৃদ্ধি করে, কুশি বাড়ে ও ফলন বাড়ে। তো ইউরিয়া সারের আপনারা উপকারিতা জানলেন। এবারে আপনারা শসা গাছের গোড়ায় পটাশ সার দিবেন। পটাশ সার দিলে গাছকে শক্ত করবে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং ফুল ফল ঝরা কমে এবং শিকড়ের বৃদ্ধি ভালো হয়। তারপর আপনারা কি দিবেন? আসলে থিওভিট এই ভিটামিনটি আপনারা প্রয়োগ করবেন। আসলে থিওভিট দিলে ফসলের পোকামাকড় ধ্বংস হবে। শাকসবজি জাতীয় ফসলে পাউডারি মিলডেউ রোগ হলে সেটা ঠিক হয়ে যাবে। তো আপনারা এই থিওভিট ব্যবহার করে আপনারা এই পাউডারি মিলডেউ রোগ আপনারা নিরাময় করতে পারেন। তো এটি ব্যবহার করলে ফলন তিনগুণ বৃদ্ধি পাবে। অবশ্যই আপনারা থিওভিট ব্যবহার করবেন আসলে সঠিক সময়ে এবং সঠিক নিয়মে। ভিউয়ার্স, এই খাবারগুলো শসা গাছের গোড়ায় আপনারা চারদিকে দিবেন, তাহলে আপনাদের শসার অধিক ফলন ধরবে। তো এই ছিল আজকের মূল ভিডিও। তো যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।